হাই ফ্রেন্ড, soul ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এই ব্ল্যাক ম্যাজিকটা কি? Black magic ফ্রেন্ড, যাকে আমরা কালা জাদু বলি। কালা জাদু গোরা জাদু কিছু হয় না ফ্রেন্ড, এ একটা শক্তি, একটা পাওয়ার। মানুষ খারাপ মানসিকতার যারা হয় তারা খারাপ কাজে লাগিয়েছে কোনো মানুষের ক্ষতি করার জন্য, এই জন্য একে কালা জাদু। তো এ কিন্তু কালা জাদু নয়, এ একটা পাওয়ার, একটা শক্তি। যেমন ধরে নাও আগুন, তুমি সে আগুনকে কারোর ঘর পোড়াতে পারো বা তুমি অন্ধকারকে দূর করতে পারো। তুমি সে আগুন নিয়ে কোন কাজে লাগাবে এটা তোমার মানসিকতা। সেই রকম এই যে কালা জাদু কি এই যে ব্ল্যাক ম্যাজিক, এ কিন্তু একটা শক্তি, একটা পাওয়ার, একটা ভালো উদ্দেশ্যে তৈরি হয়েছে, কিন্তু সেটিকে মানুষ খারাপ জায়গায় ব্যবহার করছে। তো এ একটা শক্তি, মানুষ সেটাকে যে স্বার্থে ইউজ করে, অনেকের স্বার্থ কি হয় তা তারাই তো জানে, কিন্তু এ বড় মাপের একটা কর্মা, সে এ লাইফে না হয় পরবর্তী লাইফে সে তাকে ঝেলতেই হবে। কারণ ব্ল্যাক ম্যাজিক এ বড় একটা কর্মা, বিশাল বড় কর্মা তৈরি করে, যেটা পরে মানুষকে ঝেলতে হয়, উপায় থাকে না তাকে সেখান থেকে বেরিয়ে যাওয়ার। এবার যার উপর প্রয়োগ হয় তার উপর তো অবশ্যই এফেক্ট করে, শক্তির একটা পাওয়ার থাকে। কাদের উপর এফেক্ট করে না? যাদের মধ্যে ডিভিনিটি পাওয়ার থাকে, ওরা খুব স্ট্রং থাকে, যারা ইউনিভার্সের সঙ্গে জুড়ে থাকে, পুরো সাত্ত্বিকভাবে জীবন কাটায়, তাদের উপর ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ হয় না। আর ব্ল্যাক ম্যাজিক কেবল বডির উপর প্রয়োগ করা যায়, সোলের উপর প্রয়োগ করা যায় না। বডিকে আটকানো যায়, মস্তিষ্ককে আটকানো যায়, মস্তিষ্ককে বিভ্রান্তিতে ফেলানো যায়, কিন্তু সোলের উপর করা যায় না। ঠিক আছে? তুমি কি করে বুঝবে যে তোমার উপরে কিংবা তোমার পরিবারের উপর ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ হয়েছে? তুমি ড্রিম দেখতে পাবে এমন যে কোনো কালো জল তুমি খাচ্ছ, আশপাশে কালো জল দেখতে পাচ্ছ, এবং তুমি কোনো নোংরা খাবার খাচ্ছ, বা হচ্ছে তুমি বমি করছো কোনো কালো টাইপের কিছু একটা, কেউ তোমাকে হয়তো কাঁচা কোনো মাংস কিংবা যেগুলো ভাবাই যায় না যে সকল বিষয়গুলো, তো সেই টাইপের জিনিস তুমি দেখছো, এ বারবারই দেখছো, বারবারই দেখছো, তো তুমি শিওর থাকো ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ রয়েছে কোনো কারণে। খাওয়ারে বারবার চুল যদি পড়ে, যে নির্দিষ্ট একজন ব্যক্তির পাতে বারবারই চুল পড়ছে, তো সেটাও কিন্তু ব্ল্যাক ম্যাজিক হলে এটা হয়। অর্থনৈতিক কিন্তু লস চলে আসে, আর পারিবারিক অশান্তি তৈরি হয়, একে অপরের প্রতি যেন একটা শত্রু একটা মানসিকতা তৈরি হয়, সবসময় বিশৃঙ্খলা এবং পরিবারে কোনো আর্থিক উন্নতি থাকে না।
প্রচুর হয়তো লোকের টাকার অনেক ধার থেকে যায়, আর্থিক লসটা সব থেকে বেশি, একটা লক্ষ্মী ছাড়া যে পরিস্থিতি সেটা কিন্তু হতে থাকে। Black magic প্রয়োগ হলে তুমি যদি সনাতন ধর্মে থাকো তো তোমার পরিবারে তোমার যদি তুলসী মন্দির থাকে, মন্দিরে তুলসী গাছ বারবার মারা যাবে। এটা Black magic প্রয়োগের ক্ষেত্রে বা প্রয়োগ থাকলে এটা তুমি দেখতে পাবে প্রায় মারা যায়। একটা গাছ দীর্ঘ, দেখো একটা তুলসী গাছ তো বছরের পর বছর থাকে না, কিন্তু তুমি দেখতে পাবে যে বছরে অন্তত 5-6 বার মারা যাচ্ছে গাছ, চেঞ্জ করতে হচ্ছে বারবার। একটা গাছ যে 2 বছর 3 বছর থাকছে এমন নয়, প্রায় কিন্তু সে মারা যাচ্ছে, শুকিয়ে মারা যাচ্ছে। হয়তো তুমি যত্ন নিচ্ছ তার সত্ত্বেও শুকিয়ে মারা যাচ্ছে। চন্দন গাছ যদি থাকে তো সে গাছের কোনো গ্রোথ থাকবে না। এগুলোও তুমি বুঝতে পারবে যে Black magic প্রয়োগ রয়েছে। এবং হচ্ছে এই যে ব্ল্যাক ম্যাজিককে তুমি কিভাবে সরাবে, ঠিক আছে? Black magic সরানোর দুটো রাস্তা। এক, হিল করা। হিল করলে পাওয়ারটা সাময়িক কমানো যায়, কিন্তু তার কার্যকারিতাকে কমানো যায় না। পাওয়ারকে কমানো যায় সামান্য, ঠিক আছে? আর আরেকটা উপায়, বিশ্বস্ত কোনো ব্যক্তিকে দিয়ে ওইটিকে তুলে দিতে হবে, যারা তন্ত্রবিদ্যা এই ব্ল্যাক ম্যাজিকের কাজ করে, তন্ত্র শক্তি সাধনা করে যারা, মন্ত্র শক্তি সাধনা যারা করেন, তারাই এই ধরনের কাজগুলো করেন। এবং যারা দেখো এই তন্ত্র শক্তি সাধনা যারা করেন তারা ভালো কাজেও ব্যবহার করেন, কিন্তু টাকার লোভে হোক কি যে কোনো দিক দিয়ে হোক মানুষের খারাপ কাজ তারাও করেন, কর্মা তারাও কিন্তু পায়, ঠিক আছে? তারাও কিন্তু কর্মা গেন করে। আর টাকার লোভে হয়তো মানুষ এমন কিছু করে ফেলে নাকি তারাই জানে। তো তাদেরকে শিখতে হয় অ্যাকচুয়ালি ভালো কাজের জন্য, কিন্তু তারা সেটাকে খারাপ দিকে ব্যবহার করে। তো যাদেরকে তোমার বিশ্বস্ত মনে হবে এরকম কোনো ব্যক্তিকে দিয়ে সেটাকে তুমি বের করে দিতে পারো। এবার এগুলো প্রয়োগ হয় কোন কোন উপায়ে? খাদ্যের দ্বারা, কোনো খাদ্যবস্তুর দ্বারা, তোমার বাস্তুতে কোনো নির্দিষ্ট জায়গায়, এমন জায়গাতে যেখানে পার ডে মানুষ সব থেকে বেশি যাতায়াত করে, ওই রকম কোনো পয়েন্টে মাটির নিচে কোনো হয়তো প্লাস্টিকের কোনো বোতল, কাঁচের কোনো বোতল বা কৌটো, যেটা সহজে মাটির নিচে নষ্ট হয় না, এমন টাইপের ভেতরে ভরে রেখে দেওয়া হয়। খাওয়ার জিনিসের সঙ্গে খাইয়ে দেওয়া হয় এবং ব্যবহার করা কোনো পোশাক বা হচ্ছে তেল, জল এসবের মধ্য দিয়েও কিন্তু প্রয়োগ করা হয়। এই জন্যে কারোর ব্যবহৃত পোশাক পরতে নেই, এই কারণে যে তুমি তারটা নিলে সে হয়তো তোমাকে দিয়েছে, কিছু যদি করে তোমাকে দেয় তুমি জানতেও পারবে না, তুমি তারটা ইউজ করে নেবে। অনেক ক্ষেত্রে আমরা চর্মরোগের জন্যও অ্যাভয়েড করি, কিন্তু এটাও একটা উচিত যে না ব্যবহার করা, কারণ ওই মানুষটি কোন মানসিকতা নিয়ে তোমাকে দিচ্ছে তুমি জানো না। তো সেক্ষেত্রেও এইভাবেও কিন্তু প্রয়োগ করানো হয়। এবার হয়তো কারো জব বা বিজনেসের ক্ষেত্রে ক্ষতি করার জন্য সেখানেও প্রয়োগ করা হয়। এমনকি বহু রকম চাবি তালার লক দ্বারা, লেবু দিয়ে অনেক কিছু থাকে যেগুলো নাম দিয়ে বানিয়ে অন্য কোথাও দূরে ফেলে দেওয়া হয়। কোনো হয়তো চৌরাস্তার মোড়ে সবথেকে বেশি এই রকম জায়গা, কোনো দূরে কোথাও হয়তো গাছের নিচে, বড় কোনো গাছের নিচে, কিংবা দেখবে হচ্ছে তিন রাস্তার মোড়, চৌরাস্তার মোড়ে কোনো পুটলি টাইপের সর্ষে কি কোনো টাকা পয়সা যদি পড়ে থাকে, কারোর রুমাল যদি পড়ে থাকে, এইসব টাইপের বা লাল কাপড় কখনোই তুলবে না। কোনো কৌটো যদি পড়ে থাকে কোনো দিন তুলবে না, কারণ কেউ করে দিয়ে এই ধরনের ফেলে দিয়ে চলে আসে আর তুমি ওটাকে নিয়ে বাড়ি চলে এলে। কোনো দিন তুলবে না। রাস্তাতে টাকা পয়সাও পড়ে থাকলেও তোমার নয় তো অ্যাভয়েড করে যাবে, ঠিক আছে? পার্স, কারোর হয়তো পার্স ফেলে রেখেছে, তুমি তুলে নিয়ে চলে গেলে, সেই ব্যক্তি পার্সকে ফেলে রাখে কারণ কি তার টাকা পয়সা টিকে না, হয়তো সে রাখতে পারে না, তার জন্য কিছু একটা টোটকা মতো টাইপের করে দিয়ে সে রাস্তায় ফেলে দিয়ে চলে এসেছে, যাতে ওইটা যদি কেউ নিয়ে চলে যায় তো তার সেই যে বাধাটি তার সাথে চলে যাবে। তুমি সেটা কুড়িয়ে নিলে সেটা তোমার কাছে চলে এলো। টাকা পয়সাকে এমন করে ফেলে দেয় মানুষ, রুমাল ফেলে দেয়, অনেক কিছু ব্যবহৃত জিনিস এইভাবে ফেলে দেয়। রাস্তাতে সহজে কোনো জিনিস কুড়ানোর চেষ্টা করবে না, বিশেষ করে চৌরাস্তার মোড় বা তিন রাস্তার মোড়ে এই জিনিসগুলো হতে থাকে। ওই বা পাঁচ রাস্তার মোড়, পাঁচ রাস্তার মোড় খুব কমই পাওয়া যায়, কিন্তু তিন রাস্তা চৌরাস্তার মোড়টা বেশি থাকে প্রায়, সে শহরে হোক গ্রামে হোক। তো এই জায়গাগুলোতে কোনো জিনিস পড়ে থাকলে সহজে কুড়াবে না। এই ধরনের থাকে, সিঁদুর কৌটো থাকে, অনেক কিছু থাকে ফ্রেন্ড, যারা অ্যাকচুয়ালি এইসব কাজ করে তারা জানে। আর এইভাবে কিন্তু প্রয়োগ হয়, ব্যবহৃত। অনেকে যারা ম্যারিড রয়েছে, যারা হচ্ছে ফিমেল, তোমাদের সিঁদুরেও পর্যন্ত এই ধরনের কিছু করে দেয়, বালিশের নিচে কিছু পুটলি বেঁধে রেখে দেয়, বহু কিছু করে ফ্রেন্ড। এগুলো টটকা থাকে যেগুলো রিমুভ করতে হয়। এতে কী হয়, সম্পর্ককে খারাপ করে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয় সম্পর্ক। তো এইভাবে কিন্তু প্রয়োগ হয়। আর একটাই উপায় থাকে, মানে সব থেকে ভালো উপায় যেটাকে বলা যায়, যে কোনো বিশ্বস্ত ব্যক্তিকে দিয়ে ওটাকে তুলে দেওয়া, কাটিয়ে দেওয়া কিংবা বের করে দেওয়া, এটাই সব থেকে বড় উপায়। হিল তুমি সাময়িকভাবে নিজের থেকে হিল করতে পারো মেডিটেশনের দ্বারা, আর না হলে সেটা হিল সাময়িক করা যায়। যেমনটা কোথাও হয়তো তোমার চোট লেগে গেছে, তুমি কিছু একটা দিয়ে সাময়িক ব্যথাকে কমাতে পারলে, কিন্তু ওই ক্ষতটাকে রিমুভ করতে পারলে না, একে ট্রিটমেন্ট করতে হবে। ঠিক সেরকমভাবে ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ হয়েছে, তুমি শিওর যদি জেনে যাও, একে তুলে ফেলার ব্যবস্থা করো। এর জন্য আর বিকল্প কিছু করতে যাবে না। একে না তুললে এ যতদিন থাকবে, অনেক ব্ল্যাক ম্যাজিক কী হয়, থেকে থেকে তার পাওয়ার বাড়তে থাকে, অনেকের থেকে থেকে পাওয়ার কমে যেতে থাকে। যেগুলো টেম্পোরারি হয়তো সাময়িক থাকে, সেগুলোর কিছুদিন পর নিজের থেকে কার্যক্ষমতা হারিয়ে ফেলে। কিন্তু কিছু কিছু থাকে একদম লাইফ টাইম জুড়ে সে পুরোপুরিভাবে বরবাদ করে দেয়। কিছু কিছু মানুষের প্রাণও চলে যেতে পারে, এত ভয়ঙ্কর হয়। অনেকে যাদেরকে খাইয়ে দেওয়া হয় সেগুলো শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় থেকে গিয়ে সে এফেক্ট তৈরি করে এবং অনেক মানুষের কিন্তু মেন্টাল যে হেলথকে পুরো ডিস্ট্রয় করে দেওয়া হয়, অনেকে পাগলও হয়ে যায় পর্যন্ত। এ খুব মারাত্মক জিনিস। এই যে যে সকল বিষয়গুলো প্রয়োগ করা হয় সেগুলো কোনো গাছের শেকড় হতে পারে, মন্ত্রশক্তি একটা বড় শক্তি যেটা কাজ করে এই জায়গাতে। তাছাড়াও অনেক জিন, ভূত, প্রেত, অনেক কিছু এনার্জিকে এই জায়গায় কাজ করানো হয় বা লাগানো হয়, যার ফলে আমরা সাধারণ মানুষের যে আমাদের এনার্জি, আমরা সাধারণ মানুষ, আমরা এত বুঝি না, আমাদের অরা অনেকের আমাদের হয়তো 40%, 50%, 60% রয়েছে। তো এগুলো তোমাদের অরা এরকম থাকলে তো সহজে ব্ল্যাক ম্যাজিক কাজ করে যাবে। যাদের অরা খুব রাইজ থাকে, যারা ইউনিভার্সের সঙ্গে জুড়ে থাকে, তাদের কিন্তু কাজ করে না। কিন্তু তা সত্ত্বেও সতর্ক থাকা খুবই জরুরি। তুমি যদি কনফার্ম জেনে গিয়েছো তবে কিন্তু কাটানোর জন্য ব্যবস্থা করো বিশ্বস্ত মানুষকে দিয়ে। এখন এগুলো নিয়ে মানুষ বিজনেস করছে, তুমি অযথা টাকা খরচ করে ফেলবে কিন্তু কোনো কাজেই দেবে না। তার জন্য বিশ্বস্ত কাউকে দিয়ে এটা কাটিয়ে নাও। তো এই এই উপসর্গগুলো দেখলে বা ড্রিমে তোমাকে ইউনিভার্স জানিয়ে দেবেন যে তোমার সঙ্গে এই জিনিসগুলো হচ্ছে, তুমি সতর্ক হয়ে যাও। আর মাধ্যমগুলো বললাম তোমাকে। আর এর বিকল্প একটাই রাস্তা ফ্রেন্ড। আর তোমরা যদি আমাকে বলো, আমি এ বিষয়ে কিছু জানি না, আমি লাইট ওয়ার্কার, আমি কেবল সোলের বিষয় বলতে পারি, মোক্ষ, আত্মা কী জিনিস, এনার্জি, এই যে হচ্ছে সোলে কী চলছে, চিন্তা ভাবনায় কী চলছে, আমি বার্তা দিতে পারি। ধার্মিক বিষয়ে আমি কাজ করি, কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক যেটা, সেটা কিন্তু তান্ত্রিক বিষয়, তন্ত্র সাধনা, যেটা আমার দূর দূর পর্যন্ত কোনো নলেজ নেই ফ্রেন্ড। আমি কেবলমাত্র এই তোমাদের প্রশ্নের উত্তরের জন্য, বা আমি আমার লাইফে একটা ঘটনাও ঘটেছে, আশপাশের অনেকের আমি দেখেছি নিজের চোখে, এটা আমি মানি, এ অস্বীকার করার নয়। এবং অনেক বিষয় আমি ইনফরমেশান আগেও আমি জোগাড় করেছি, জানিও এই বিষয়গুলো। আর এক্ষেত্রে তোমাদের প্রশ্নের উত্তরও আমি অনেক খুঁজে বের করে তারপর আজকে আমি তোমাদের ভিডিওটা বানাচ্ছি। এর সলিউশান একটাই, যে তুলে বের করে দেওয়া, এছাড়া আর দ্বিতীয় বা এটাকে পুরোপুরি ডিস্ট্রয় করে দেওয়া, বিকল্প আর কোনো ব্যবস্থা এর নেই। ঠিক আছে ফ্রেন্ড? আর আমার কাছে সেটা নেই ফ্রেন্ড, আমি এগুলো করি নাও। যারা তন্ত্র সাধনা করে তারাই এগুলো করতে পারে। ঠিক আছে ফ্রেন্ড? তো এ বিষয়ে তোমার যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।